আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি মাসালা আচার। বানানো মাত্রই শেষ হয়ে যাবে। এটা গোল্লা আচারও বলতে পারো। এখানে আমি আচার রেসিপিটাতে কি কি উপকরণ ব্যবহার করলাম, কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি জলপাই। জলপাইগুলো আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি জলপাইগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পানি। পানিতে বলক উঠে আসলে দিয়ে নিব আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আমি সুন্দরভাবে জলপাইগুলো সিদ্ধ করে নিব। জলপাইয়ের গোল্লা আচার রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জলপাইগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিব। এখন আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের জন্য মশলাটা তৈরি করে নিব। এখানে আমি 7 থেকে 8টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে নিচ্ছি আমি ধুনো গুঁড়া, আস্ত ধনিয়া। এরপরে এখানে ব্যবহার করছি আমি জিরা। এরপরে আমি এখানে দিয়ে নিব পাঁচফোড়ন। সবগুলো উপকরণ আমি একসঙ্গে সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি মশলাটা সুন্দর করে ভেজে ঠান্ডা করে নিব। তারপরে আমি শিলপাটাতে সুন্দর করে পিষে নিব। এরপরে আমি হাতের সাহায্যে যে জলপাইটা ম্যাশ করে নিয়েছিলাম সেটা আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি 1 কাপ চিনি।
জলপাইটা কিন্তু একটু উষ্ণ উষ্ণ গরম থাকা অবস্থাতে হাত দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জলপাইটা সুন্দরভাবে চটকানো যাবে না। এরপরে দিয়ে নিচ্ছি আমি কিছুটা গুড়, কালারটা সুন্দর আসার জন্য। টক ঝাল মিষ্টি গোল্লা আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। জলপাইয়ের এই গোল্লা আচার রেসিপিটা এখন শুধু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কোনো রকম নাড়া বন্ধ করা যাবে না। এরপরে আমি এখানে ব্যবহার করছি 1 টেবিল চামচ বিট লবণ, 1 টেবিল চামচ লবণ। জলপাইয়ের গোলগোল্লা আচার রেসিপিটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। এখানে আমি যেই মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিচ্ছি কিছুটা। জলপাইয়ের গোলগোল্লা আচার রেসিপিটাতে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে জলপাইটা অনেকটাই শুকিয়ে আসছে। এভাবে করে আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর জলপাইটা ফ্রাই প্যান থেকে উঠে আসছে।
এভাবে করে আমি একটি পাত্রে তুলে নিব আচার তৈরি করার জন্য। এখানে আমি একটি পাত্রে তুলে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি জলপাইয়ের গোলগুলো আচারগুলো তৈরি করে নিব এক এক করে। তোমরা চাইলে আটিগুলো বাদ দিতে পারো, কিন্তু আমি আটি অবস্থাতেই গোলগুলো আচারটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো আচার তৈরি করে নিব। এখানে আমার সবগুলো গোলগুলো আচার রেসিপিটা তৈরি করা কমপ্লিট। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। এখানে সব মশলার সঙ্গে এক এক করে আমি জলপাইয়ের আচারগুলো কোট করে নিচ্ছি। এভাবে করে প্রতিটা জলপাইয়ের গায়ে আমি সুন্দর করে মশলাগুলো লাগিয়ে নিয়েছি। এরপরে আমি একটি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই জলপাই আচার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।